পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ নিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়। সৎসঙ্গ এটা বলবে না অন্যের নিন্দে চর্চা আমাদের কন্টেন্ট। সৎসঙ্গ নিন্দে চর্চা করে না, এটা সৎসঙ্গের একটা লক্ষণ। সৎসঙ্গের দ্বিতীয় লক্ষণ হলো, যেটা একটু আগেও আমি আমার ভিডিও কলিং এ জুমে আমাদের ক্লাস চলছিল, আমি বারবার বলছিলাম, হঠাৎ মা কালী কারোর কাছে খেতে শুরু করে না। হঠাৎ করে মা কালী কখনোই কোনো পুজো, জপ, সাধন, ভজন ছাড়া কৃপা কটাক্ষ হঠাৎ করেই খেতে, হঠাৎ করেই কোনো রকম কিছুতে মা স্বয়ং সেটা করে না। যদি করতেন তাহলে রামকৃষ্ণদেবকে আর ভজন সাধন করতেন? তাহলে কি রামকৃষ্ণদেবকে গুরুর কাছে বসে সাধনা শিখতে হতো? তাহলে কি রামকৃষ্ণদেবকে পঞ্চমুণ্ডে আসনে পঞ্চবটিতে কুঠির নির্মাণ করে তোতাপুরী মহারাজের কাছ থেকে সাধন শিক্ষা করতে হতো? তাহলে কি বামদেবকে কৈলাসপতি ব্রজবাসীর কাছ থেকে শিক্ষা নিতে হতো? তাহলে কি ঠাকুরকে, বামদেবকে মোক্ষদানন্দের কাছ থেকে প্রণাভিষেক নিতে হতো? তাহলে তো প্রণাভিষেক, শাক্তাভিষেক, রাজ্যাভিষেক, সাম্রাজ্যাভিষেক কোনো কিছুরই প্রয়োজন থাকতো না। যদি হঠাৎ করেই মা কালী ঘরে চলে আসে, হঠাৎ করেই মা দুর্গা ঘরে চলে আসে, হঠাৎ করেই মা কালী কথা কইতে শুরু করে দেয়, তাহলে তো বামদেবের প্রণাভিষিক্ত হওয়ারই প্রয়োজন ছিল না। বামদেবের তো মোক্ষদানন্দজির কাছ থেকে প্রণাভিষিক্ত হওয়ারই প্রয়োজন ছিল না। পূর্ণানন্দ তীর্থনাথের তো কোনো সাধন ভজনেরই প্রয়োজন ছিল না। নিগমানন্দজির তো কোনো পুজো পাঠেরই প্রয়োজন ছিল না। তাহলে পুজো পাঠ, রীতি নীতি সব কি বেকার? হঠাৎ হঠাৎ মা কালী কারোর সঙ্গে কথা বলে। একটু আগে সৎসঙ্গ এটাই শেখায় যে এটা হয় না, কারণ সৎসঙ্গ এটাই বারবার মানুষকে বোঝায়। আজকে এতক্ষণ আমি তো পরচর্চা পরনিন্দে যাই না, আমাদের জুম মিটে ক্লাস হচ্ছিল, আমি বারবার বলছিলাম যে এমনটি মা কালী বসিয়ে, এমনটি মা দুর্গা বসিয়ে, এমনটি কোনো ভগবান ভগবতীকে বসিয়ে করবে না। আমি বারবার শেখাচ্ছিলাম, কারণ হঠাৎ করেই করে না। যারা বিজ্ঞ, যারা প্রাজ্ঞ, তারা জানে, যারা ঠাকুরকে ভালোবাসে, রামকৃষ্ণদেবকে, তাহলে রামকৃষ্ণদেব কত কঠিন তপ করেছেন, কত কঠিন তপস্যা করেছেন, প্রত্যেক দিন তপস্যা করতে হয়েছে, সর্বধর্মের তপস্যা করতে হয়েছে।
নিগমানন্দজিকে যারা ভালোবাসে তারা জানে নিগমানন্দজিকে কত কঠোর তপ করতে হয়েছে। যারা চৈতন্য মহাপ্রভুকে ভালোবাসে, গৌর গোবিন্দকে ভালোবাসে, নিতাই গৌরকে ভালোবাসে, তারা জানে মহাপ্রভু কত সাধন করেছেন, কত সাধন করেছেন। হরিদাস ঠাকুরকে যারা ভালোবাসে, হরিদাস ঠাকুর দিনে কতবার হরিনাম করতেন। যেকালে মা তারা স্বয়ং বশিষ্ঠ মুনিকে দৈববাণী করছেন, মা তারা স্বয়ং দৈববাণী করছেন বশিষ্ঠ মুনিকে যে আগে আমার সাধন ভজন শিক্ষা শিখো, তারপর আমার দর্শন। তাহলে হঠাৎ করে মা কারোর সঙ্গে কথা কইবেন কি করে? তাহলে পুজো মন্ত্র ছাড়া মাকে পাওয়া যায় না, সঠিক তন্ত্র সাধনা ছাড়া মাকে পাওয়া যায় না। এটা তো স্বতঃসিদ্ধ, এটা তো স্বতঃসিদ্ধ, এটা তো পুরাকাল থেকে আমাদের দেশে হয়ে আসছে। ঠাকুর করেছেন, বামদেব করেছেন চিতার সাধনা, শ্মশান ক্রিয়া, ঠাকুর রামকৃষ্ণদেব করেছেন কত সাধনা, কমলাকান্তজি করেছেন, বামাখ্যাপাজি করেছেন, কত কার কথা বলবো, সে তারা খ্যাপা থেকে শুরু করে আরম্ভ করে কার কথা বাদ দিয়ে কার কথা বলবো, কার কথা বাদ দিয়ে কার কথা বলবো। এটাই আমাদের দেশে এবং সমাজের সবচেয়ে বড় সত্য। সাধন করলে, পূজা পাঠ করলে, সঠিক তন্ত্র সাধনা করলে তারপর কৃপা। হঠাৎ করেই কিন্তু কিছু হয় না, এবং হঠাৎ করে এগুলো ভর হয়ে যাওয়া, হঠাৎ করে এগুলো হয় না, এগুলো হয় না, এটা মানসিক বিকার মাত্র। আমরা প্রত্যেক দিন, আমার আজকেও এতক্ষণ জম্মেটে আমি আমার কাছে যারা, আমাদের টোলে যারা পড়ে, আমি তো আউট অফ স্টেশন আছি, তাই আমাদের ক্লাস চলছে, শিক্ষা দেয়া চলছে, সবকিছু চলছে, একাধারে চলছে রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা। হ্যাঁ, রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা আসবো সে প্রসঙ্গে। আবার একাধারে চলছে শিক্ষাদান, কারণ সঠিক শাস্ত্র শিক্ষা আমাদের গুরুকুল সাধন শিক্ষা দেয়, আমাদের গুরুকুল সত্যতাকে মানুষকে জানতে শেখায় যে ভগবানকে পাওয়ার জন্য, ঈশ্বরের সামান্য সান্নিধ্য পাওয়ার জন্য গৃহ ত্যাগ করে পাহাড়ে পর্বতে সাধকরা বসে থাকে। আমাদের দশনামী আখড়া সন্তরা বিভিন্ন জায়গায় কঠোর তপ করছে। আমাদের যে আখড়া সন্তরা রয়েছে তারা এক এক জায়গায় তপ করছে, পাহাড়ে পর্বতে। যেহেতু আমি রিসেন্টলি কলকাতায় ফিরে আমি দিব্য দরবার করে তারপর হরিদ্বার চলে যাব। হরিদ্বারে মা আনন্দময়ী মায়ের ধাম, আনন্দময়ী মা কঠোর তপস্যা করেছেন। শ্রী শ্রী মা ঠাকুরানী, সারদা মা ঠাকুরানী, তিনি নিজে পঞ্চতপ সাধন করেছেন।
তাহলে সাধনের যদি প্রয়োজন না থাকে, দিনের পর দিন কঠোর তপস্যার যদি প্রয়োজন না থাকে, তাহলে এরা সবাই কি বোকা ছিলেন একসঙ্গে? তাহলে শাস্ত্র রচনাটাই কি বোকামি? হঠাৎ করে যদি মা কালী কারুর সঙ্গে কথা কইতে শুরু করেন? এগুলোই আজকের আমাদের শেখানোর বিষয় ছিল। জুম মিটে ক্লাস চলছিল এবং এটাই সত্য। তাই জন্য রামপ্রসাদকে কত সাধনা করতে হয়েছে, শুধু যে সঙ্গীত গেয়েই মাকে পেয়েছেন তা তো নয়, তা তো নয়।
ইফেক্ট করো, ইফেক্ট, ইফেক্ট, ইফেক্ট।
রামপ্রসাদের গুরু আগমবাগীশের কাছ থেকে রামপ্রসাদজি কত কঠোর তপস্যা করেছেন, কত শ্মশান ক্রিয়া করেছেন। সবচেয়ে বড় কথা শ্মশান ক্রিয়া, শুধু যে গান গেয়েই মাকে পেয়েছেন তাও নয়, তার জন্য কঠোর তপস্যা করার প্রয়োজন। তপস্যাটাই সবচেয়ে বড়। আর সেই তপস্যা করতে তপভূমি হলো পাহাড়, আর সেই পাহাড় এমন একটা তপভূমি যার জন্যই একমুখী রুদ্রাক্ষ একে দুষ্প্রাপ্য, সহজে পাওয়া যায় না। একমুখী রুদ্রাক্ষ সহজে পাওয়া যায় না, অ্যাভেলেবেল না, এটা ক্ষণজন্মা, দুষ্প্রাপ্য। 12টা দেব বলেছিলাম, 9th of June দিব্য দরবারে 50 জন পেরিয়ে গেছে, আরো 50 জনকে দেয়া হচ্ছে। কারণ এটা ব্যবসা বাণিজ্যে লক্ষ্মী লাভ, লক্ষ্মীকে অ্যাট্রাক্ট করতে, ব্যবসাকে সফলতা দিতে, মানুষকে প্রসপারিটি দিতে এই একমুখী রুদ্রাক্ষের জুড়ে মেলা ভার। আর সেটা যদি আবার পাহাড়ে এসে, কারণ রুদ্রাক্ষ কোথা থেকে এলো? সেটা রুদ্রযুক্ত অক্ষর রুদ্রাক্ষ শিবের চোখ থেকে। আর ভগবান শিবজি নিজে কিন্তু পাহাড়ে বরফের মধ্যে বসে তপস্যা করছে। আর সেই রুদ্রাক্ষ যদি ভাগ্য বসে সঠিক সন্ত সাধুর হাতে, সেটা প্রাণ প্রতিষ্ঠা হয় পাহাড়ে একমুখী রুদ্রাক্ষ। ভগবান শিবের অনুকম্পা লাভ হয়, মা লক্ষ্মীজির অনুকম্পা লাভ হয়। আগামী 9th of June Howrah Sarat Sadan Divya Darbar পাপিয়ার নেতৃত্বে হাওড়া শাখা সংঘের উদ্যোগে একমুখী রুদ্রাক্ষ। যারা একমুখী রুদ্রাক্ষ নিতে চায় তারা যত তাড়াতাড়ি নাম রেজিস্ট্রি করবে পাপিয়ার কাছে। হাওড়ার দিব্য দরবার একমুখী রুদ্রাক্ষ, গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, সেটাও হচ্ছে পাহাড়ে প্রাণ প্রতিষ্ঠা। ভালোবাসাকে বজায় রাখা, বশীকরণ টশীকরণ নয়, প্রেম প্রণয়কে বজায় রাখা, রিলেশনশিপ কারোর সঙ্গে, এনি টাইপ অফ রিলেশনশিপ, সেটা অফিসে বসের সঙ্গে হোক, কর্মকাচারিতে হোক, কলিগের সঙ্গে হোক, পরিবারে হোক, পরিবেশে হোক, প্রত্যেকটা জায়গায় রিলেশনশিপকে বজায় রাখার জন্য গৌরী শঙ্কর রুদ্রাক্ষ নাম নথিভুক্ত করতে হবে পাপিয়ার কাছে। 9th of June হাওড়ার দিব্য দরবার গৌরী শঙ্কর রুদ্রাক্ষ থেমে নেই।
বিদ্যালঙ্কার প্রকল্প, বিদ্যার্থীদের ছ মুখের রুদ্রাক্ষ এই পাহাড়ে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। পাহাড়ে প্রাণ প্রতিষ্ঠা বলেছিলাম 12-25 জনকে দেবো, এটা 25 পার হয়ে 75 পার হয়ে গেছে এই বিদ্যালঙ্কার। আর মাত্র 22খানা দেয়া হবে। বিদ্যালঙ্কারে ছ মুখের রুদ্রাক্ষ, মহাসরস্বতী সিদ্ধ যন্ত্র, ময়ূরেশ্বরী সরস্বতীর ময়ূরের পালক, এই তিনটে কম্বাইন্ড প্রতিকার সিদ্ধ হচ্ছে পাহাড়ে। শুধু তাই নয়, আমাদের এই দিব্য দরবার, 9th of June দিব্য দরবার তো ঢেলে সাজে। একটা মহাপ্রকল্প দিচ্ছি 22শে মে অব্দি। 22শে মে নৃসিংহ চতুর্দশী। এই নৃসিংহ ভগবান মঙ্গলের দোষ, অমঙ্গল জীবনে দূর করে, রক্তপাত, মামলা মোকদ্দমা, দীর্ঘদিনের কেস কামারে, বারবার অপযশ আসছে, বারবার একাধিক শত্রু, যেখানে যেখানে একাধিক শত্রুতা, আইন আদালত বা এমন কোন সমস্যার মধ্যে যারা অত্যন্ত জর্জরিত, তাদের জন্য কিন্তু এই মহা বিপদে একটাই উপায় নৃসিংহদেবের। নৃসিংহ চতুর্দশী মানেই কিন্তু ভগবান নৃসিংহদেবের বিশেষ পুজো, বিশেষ ক্রিয়া করার জন্য। আর ভগবান নৃসিংহদেবকে প্রসন্ন করার জন্যই এই মহানৃসিংহ যন্ত্র, যেটা 22শে মে দেয়া হচ্ছে, হাওড়ার দিব্য দরবারে যাবে তারা পাবে। 22শে মের মধ্যে নামটা রেজিস্ট্রি করতে হবে, নাম রেজিস্ট্রি করতে হবে 22শে মে, কারণ 22শে মে তারিখেই কিন্তু আমি এই রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা, আমি এই মহাযন্ত্রমে প্রাণ প্রতিষ্ঠা করব। নৃসিংহদেবের যন্ত্র, এটি অত্যন্ত দুষ্প্রাপ্য। একাধিক শত্রু বলো, মামলা মোকদ্দমা বলো, একাধিক মঙ্গলের দোষ বলো, মঙ্গল পীড়িত বলো, অ্যাক্সিডেন্ট যোগ বলো, বা ভৌতিক উপদ্রব, যাদের ভৌতিক উপদ্রব, অশুভ তন্ত্রের শিকার, এটা খুব লিমিটেড, তাই আমি খুব অল্প কয়েকজনের জন্যই এটা নৃসিংহ চতুর্দশীর দিন আমি প্রাণ প্রতিষ্ঠা করব। 9th of June Howrah Sarat Sadan চলো, 9th of June Howrah Sarat Sadan চলো। কাল সর্প, এটা তো একটা ভয়ানক সমস্যা। যারা কাল সর্পযোগে আক্রান্ত, যারা কাল সর্পযোগে জর্জরিত, যারা কাল সর্পযোগে জীবনটা নাজেহাল করে দেয়, যেটা সেটা কাল সর্পযোগ। সাড়ে সাতে জীবনটা নাজেহাল করে দেয়, আড়াই সাতে জীবনটা অস্তব্যস্ত করে দেয়। এই আড়াই সাথী, সাড়ে সাথী এবং মাঙ্গলিক, এই তিনটেকে বের করে আনার জন্য হাওড়া শরৎ সদন চলো 9 জন। কালসর্পের লকেট পরো, সাড়ে সাতের লকেট পরো, মাঙ্গলিকের লকেট পরো। এই সিদ্ধ লকেট মারাত্মকভাবে কাজ দেবে। তার সঙ্গে মায়ের কেশ প্রকল্প কমপ্লিট, মায়ের রজবস্ত্র কমপ্লিট, এগুলো সম্পূর্ণ কমপ্লিট, মায়ের পরশ কমপ্লিট, এগুলো প্রত্যেকটি মাত্রাতিরিক্ত হয়ে রয়েছে। এবার যেটি দেয়া হবে, যারা 25শে মের মধ্যে নাম নথিভুক্ত করবে তারা সিদ্ধ কুবের পুঁটলি এবং কুবের যন্ত্রম পাবে। সিদ্ধ কুবের পুঁটলি এবং কুবের যন্ত্রম, এটা ব্যবসা বাণিজ্য আর্থিক সফলতাকে ধরা দেবে কুবের পুঁটলি। এবং যারা 25শে মের মধ্যে নাম লেখাচ্ছে তারা বাস্তুদোষ দমনের জন্য বাস্তুদোষ হরণ যন্ত্র, বাস্তুদোষ হরণ যন্ত্রম তারা পাবে আগামী 9th of June. অবশ্যই প্রত্যেকটাই আমরা 25টা 25টা করে দেব, আমরা বেশি নিতে পারছি না, আমাকে জানিয়েছে পাপিয়া, কারণ প্রত্যেকটা প্রকল্পই যত বলছি তার চেয়ে অনেক বেশি হয়ে যাচ্ছে। মায়ের পরশ প্রকল্প প্রায় 300-র ওপর লোক মায়ের পরশ প্রকল্পে, এবং প্রত্যেকটা প্রকল্পে একাধিক, কারণ হাওড়ার দিব্য দরবার এত বড় হল করার জন্য হাজার হাজার মানুষ সেখানে আসতে পারছে, যার জন্য অনেক প্রকল্প আমি দিতে পারছি। তার জন্য পাপিয়ার এই কর্মকাণ্ডকে অনেক বাহবা দেব, কারণ এমন জায়গায় করেছে যেখানে অনেক মানুষ আসতে পারছে, অনেক মানুষ প্রকল্প পাচ্ছে। নাম নথিভুক্ত করতে হবে পাপিয়ার কাছে। চলে আসবো মূল বিষয়। 5ই জুন মহাসন্ধিক্ষণ, সৌভাগ্য যোগে যদি এটা লিখতে পারো, 5ই জুন রাত্রির 12টার পর, 5ই জুন রাত্রি 12টার পর একটা সাদা কাগজে সবুজ কালি দিয়ে লিখতে হবে। সর্বপ্রথম নিজের নাম লিখতে হবে, তার তলায় নিজের বয়স লিখতে হবে। যে চাকরি চায় সে জব লিখবে, যে অর্থ চায় সে মানি লিখবে, সেটা লিখবে, তার তলায় লিখবে 20, 20, একটু স্পেস দেবে 61, একটু স্পেস দেবে 416। আবার বলবো 20 স্পেস দিয়ে 61 স্পেস দিয়ে 416, তার তলায় 61 এর তলায় 777, পুরোটা লিখে একটা বৃত্ত করতে হবে। বৃত্তর দেয়ালে যেন, বৃত্তর যে বর্ডার লাইনে যেন নাম স্পর্শ না করে, নাম যেটা লেখা আছে পুরোটা মাঝখানে থাকবে, তার বাইরে বৃত্ত। এটা গোল করে বাড়ির উত্তর দিকে টাঙিয়ে দিতে হবে। আর প্রত্যেক দিন যে দুটো নাম্বার বললাম, 20, 61, 416 আর 60, 777, ওপরেরটা তিনটেকে নিয়ে একটা নাম্বার, তলায় একটা নাম্বার। এই নাম্বারগুলো নিজের হাতের এইখানে, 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 এইখানে লিখতে হবে সবুজ কালি দিয়ে ফ্রিডে। আর তার সঙ্গে মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারকে যদি লেখা যায়, এটা লিখতে হবে ফলহারিণী অমাবস্যা 5ই জুন রাত্রি 12টার পর।
1টা 15-র মধ্যে এটা কমপ্লিট করতে হবে। দারুণ একটা ভালো ফল পাবে এবং সমস্ত মনের আশা পূর্ণ হবে এবং বিশেষ করে আর্থিক দিকে এটা বেশি সফলতা দেবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 564। इसको ग्रीन कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। ये अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो সকাল 12টা 18 থেকে দুপুর 2টো অব্দি, 5টা 24 থেকে 7টা 6 অব্দি। আর একবার বলবো, 12টা 18 থেকে 1টা 25 অব্দি, দুপুর 2টো নয়, 1টা 25 অব্দি, আবার বিকেল 5টা 24 থেকে 7টা 6 অব্দি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 1:30 থেকে 3টে। আগামী দিনে miracle magical word, I change the world with my money. I change the world with my money. আগামী দিন মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। BDMKLSIKUP safe জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমি তার। অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তার সে আমার। জয় মা।